নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে কালী পূজা। তো প্রত্যেকের ঘরে ঘরে বা মণ্ডপে কালী পূজা হবে। আর তাই সকল বন্ধুদের আমি জানাচ্ছি দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। তোমরা যে যেখানে থাকো ভালো থেকো। আজকে ভিডিওটা দিতে দেরি হলো যে পুজো দুটো মায়ের মূর্তি তৈরি মানে রেডি করে তারপর ভোগ রান্না করে দেরি হয়ে গেল। সকলেই আয়োজন করছিল বলে তবুও হয়ে গেল পুজো। আর রাত্রিতে আমাদের ঘরে আবার হবে, তখন ওই বাজি পোড়ানো হবে, মোমবাতি জ্বালানো এইসব হবে সন্ধেবেলা। এখন মোটামুটি দিনের বেলা মাকে ভোগ লাগিয়ে সবাই খেতে বসে প্রসাদ পেয়েছে। আর তোমরাও প্রসাদ পেয়ে নাও। কমেন্টে অবশ্যই জয় মা কালী লিখবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা নতুন দেখছো তারা তো সাবস্ক্রাইব করবে, যারা পুরনো দেখছো তোমরা কমেন্ট করবে। সকলে দীপাবলির ভালো কাটুক।